সে ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। তার আস্থা ছিল তার দেশের পুলিশ তার বুকে গুলি করবে না, তার অধিকার দেবে। অধিকার দেওয়া হয়নি, তাকে গুলি উপহার দেওয়া হয়েছে। লাশ নিয়ে রাজনীতি করা হয়েছে। আমাদের পার্শ্ব প্রতিবেশী তারা আমাদেরকে থাকার জায়গা দিয়েছে, খাবার সংকুলন করেছে, অস্ত্র সরবরাহ করেছে, ট্রেনিং দিয়েছে। প্রতিবেশী হিসাবে বিপদের সময় এ কাজ তারা করতেই পারে। নিঃসন্দেহে যদি কোনো স্বার্থের বিনিময়ে না হয়, প্রতিবেশীর প্রতি দায়িত্ব পালনের জন্য হয়ে থাকত, তাহলে নিঃসন্দেহে এটি প্রশ্নের ঊর্ধ্বে একটি মহৎ কাজ হিসাবে বিবেচিত হতো। ভারত চুয়ান্ন বৎসরে আমাদের নেওয়া অস্ত্র, গোলাবারুদ, গাড়ি ঘোড়ার কিছুই ফেরত দেয়নি, এমনকি গুলির একটা খোসাও আমাদেরকে ফেরত দেয়নি। স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের যে সহযোগিতা করেছিল, এক ট্রিপেই সব তারা উসল করে নিয়ে গেল। এরপরের ইতিহাস আরো করুন। ছোট্ট এই দেশটি থেকে বিধ্বস্ত, যুদ্ধ বিধ্বস্ত এই দেশটির খাদ্য গুদাম ও তারা লুটতরাজ শুরু করল। নবম সেক্টরের কমান্ডার ছিলেন মেজর জলিল। যশোরে তখন তিনি দায়িত্ব পালন করছেন। তিনি তার সঙ্গী ফোর্স নিয়ে রাস্তায় শুয়ে গেলেন। বললেন, দেশ এই জন্য বুক চিতিয়ে যুদ্ধ করে স্বাধীন করেনি, পাশের দেশ আমার দেশের খাদ্য গুদাম লুণ্ঠন করে নিয়ে যাবে, আমার বুকের উপর দিয়ে নিতে হবে, তাদেরকে আমি রাস্তা দেব না। আঠারো ঘন্টা তিনি সঙ্গী সেনাবাহিনীকে সাথে নিয়ে এইভাবে রাস্তার উপরেই ছিলেন। নিয়তির পরিহাস, তাকে রাস্তা থেকে তুলে এনে জেলবন্দি করা হলো। যিনি নয় মাস বুক চিতিয়ে যুদ্ধ করলেন, দেশপ্রেমের খেসারত হিসাবে তাকে এখন জেলে ঢুকতে হলো। জাতির কপালে এক এক করে এইভাবেই দুর্ভোগ নেমে এসেছিল। এরপরে কি হয়েছে, কি হচ্ছে আপনারা সব দেখেছেন। শেখ মুজিবুর রহমান সাহেব বিপুল জনপ্রিয়তা নিয়ে উনিশশো বাহাত্তরের দশ জানুয়ারি দেশে ফিরেছিলেন। ক্ষমতাভার হাতে নিলেন, দেশ শাসন শুরু করলেন, কিন্তু চারটা বৎসরও তিনি শাসন করতে পারলেন না। তার দলের লোকেরা অপরাধে এতটাই জড়িয়ে গেল, তিনি তার লোকদের দিকে লক্ষ্য করে বলেছিলেন, স্বাধীন হলে সকল দেশের নেতারা পায় সোনার খনি, আমি পেয়েছি চুরের খনি। আক্ষেপ করে বলেছিলেন, কারে দিয়ে দেশ গড়ব? ডাইনে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পিছনে তাকাই, সব দিকে শুধু চুরের চেহারা দেখতে পাই।
তার মনের কষ্ট থেকে এই কথাগুলো সেদিন তিনি বলেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত ব্যাংক ডাকাতি থেকে শুরু করে সোনার দোকান লুটতরাজ ডাকাতি থেকে শুরু করে কোনো কিছু ওই আমলে বাদ পড়েনি। অসংখ্য মানুষকে বিনা বিচারে হত্যা করা হয়েছে। রক্ষী বাহিনী নামের একটা রাক্ষস বাহিনী তৈরি করে বহু মায়ের বুক খালি করা হয়েছে। বহুদলীয় গণতন্ত্রকে খতম করে একদল একদলীয় বাকশাল কায়েম করা হয়েছে। চারটা পত্রিকা ছাড়া সকল পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে। সেই চার পত্রিকা আবার রাষ্ট্রীয় মালিকানায় নেওয়া হয়েছে। এইভাবে জনগণের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু আসমান যখন কথা বলে, জমিনের মুখ তখন খুলে যায়। দুঃখজনকভাবে প্রায় সপরিবারে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। জনগণ আশা করেছিল এর থেকে আওয়ামী লীগ শিক্ষা নেবে, কিন্তু না। পরবর্তীতে তাদের দুইবারের শাসন প্রমাণ করেছে তারা কোনো শিক্ষা গ্রহণ করেন নাই। বিশেষ করে শেষ সাড়ে পনেরো বৎসর এক নাগাড়ে তারা দেশের উপর শাসন নামক তাণ্ডব চালিয়েছিলেন। এই সময়টা সেই আগের পুরানা কায়দায় সকলের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার তারা চেষ্টা করেছেন। প্রতিবাদী যারা বিরোধী দলীয় নেতাকর্মী ছিলেন তাদেরকে হয় খুন করা হয়েছে, না হয় গুম করা হয়েছে, না হয় জেলে পুরা হয়েছে। অসংখ্য মানব সন্তানকে পঙ্গু করা হয়েছে। কারো চোখ তুলে নেওয়া হয়েছে, কারো হাত কেটে ফেলা হয়েছে, কারো পা কেটে ফেলা হয়েছে। বাংলাদেশের ব্যাংক, বিমা সেক্টর, কর্পোরেশন সবগুলা লুণ্ঠন করে উজাড় করে বিদেশে পাচার করা হয়েছে। গোটা অর্থনীতিকে বিধ্বস্ত করে ভঙ্গুর করে তারা হয়তো দেশ ছেড়ে চলে গেছেন, কিন্তু জনগণকে বড় মুসিবতের মাঝে রেখে গেছে। শুধু চব্বিশের এই আন্দোলনে আমাদের হিসাব অনুযায়ী চোদ্দ শত থেকে কম বেশি কিছু লোককে হত্যা করা হয়েছে জুলাই মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের পাঁচ তারিখের মধ্যে। ধরুন আবু সাঈদের ব্যাপারটা কি বলেছিল ছেলেটা? বলেছিল আমাদের দাবি অত্যন্ত সহজ সরল, ছোট, চাকরির কৌটাটা আপনারা সংস্কার করুন, যৌক্তিক সীমায় নামিয়ে আনুন, আমাকে আমার অধিকার দিন, আর অধিকার দিতে না পারলে একটা গুলি দিন। তারা অধিকার দেয় নাই, তাকে গুলি দিয়েছে। সে ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। তার আস্থা ছিল তার দেশের পুলিশ তার বুকে গুলি করবে না, তার অধিকার দেবে। অধিকার দেওয়া হয়নি, তাকে গুলি উপহার দেওয়া হয়েছে। সেই গুলিতে লুটিয়ে পড়ার পরেও তার লাশ নিয়ে রাজনীতি করা হয়েছে।
আল্লাহর বিচার, রাখে আল্লাহ মারে কে, ধরে আল্লাহ ছাড়ে কে। রাজপথে গুলি করে তারা শান্ত হননি, ক্ষান্ত হননি, আকাশ থেকে গুলি করে পাকের মতো মানুষ মেরেছে। সাড়ে পনেরো বৎসরে আমরা বড় মজলুম সংগঠন ছিলাম।